এ আপা, এই আপনি এই জায়গায় দাঁড়া রয়েছেন এত রাত্রে?
এই জায়গায় দাঁড়া হয়েছে, এটা কি আপনারা কৈফত দিলাম গো, ফালতু কথা।
এই আপা, এই শোনেন শোনেন শোনেন।
আরে ভাই, আপনি বুঝতেছেন না কেন? কোনো কথা কোন একবারে মোবাইল
আরে আরে আরে
সরেন, কথা কোনো কথা কবেন না।
আরে আপা, আর কি কই, একটু মন দিয়ে শোনেন।
আমি এখন আপনার কোনো কথা শুনবো না ভাই, ভাই সরেন। আর ভিডিও করতেছেন, এই মোবাইল আজারে ফাঁকা নিয়ে এসে কি হয়েছে?
আরে আপা আপা আপা, শোনেন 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 শোনেন, আমি কি বলি শোনেন, এটা হলো আশুলিয়া বেরিবাদ, এই জায়গাটা ভালো না, এই জন্য বলতেছেন আপনি একটা মেয়ে মানুষ এই জায়গায় দাঁড়ায় রয়েছেন কে?
হ্যাঁ, এই জায়গায় দাঁড়া হয়েছি, আপনি ওটা বুঝবেন না।
আচ্ছা, বোঝার দরকার নাই। আপনার আপনার স্বামী কই? আপনার স্বামী কি এখানে আছে নাকি?
আমার স্বামী নেই কে, আমার স্বামী ওই একবারে চলে গেছে আমার থিয়া।
হ্যাঁ, আপনার থেকে চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আপা, মূলত আপনি এই যে কি লেগে দাঁড়াইছেন এটা কোন দিকে আমারে?
এই জায়গায় দাঁড়ায় আছি, দেখেন আমার স্বামী নাই, আমার স্বামী একবারে চলে গেছে এক বছর ধরে। আমার একটা মেয়ে আছে ভাই, আমার মেয়েটারে মনে করেন যে দুধ কিনে দিতে হয়, তারে খাউন লাগে, নিজেও খাউন খাই। এমন মনে করেন যে আমার এই পথ ছাড়া আর কোনো পথ নাই। বাসা বাড়ি কাজে টাজে গেছি ভাই, সাহেবেরা আমার মনে করেন একটাই কথা করে যে পরে টাকা দিব, তো হ্যাঁ করে দিলে যদি আমি এই সম্পর্কটা করে গেছি, আমি এই জায়গায় ধরে থেকে এগুলো করে যাই ভাই। এই জন্য মনে করেন আমি আজকে এইভাবে পথ নিয়েছি ভাই। আপনি ভিডিও ভিডিও করেন না ভাই, আপনি দোহাই লাগে ভাই, ভিডিও করেন, ফোন কিন্তু ভেঙে গেলাম ভাই।
আচ্ছা আচ্ছা আপা আপা শোনেন, এই আপা আপা শোনেন শোনেন শোনেন। আচ্ছা আমি আমি কি বলি শোনেন, কথাটা মন দিয়ে শোনেন। আপনার স্বামী আপনার আর আপনার বাচ্চারা রেখে চলে গেছে।
জি,
আপনি কি এই যে মানুষের বাড়িতে কাজ করতেন?
কাজ করতে গেছিলাম, তারা ওই খারাপ কথা কয়, এর লেগে পরে আমি এই পথ বেছে নিছি।
ও, পরে আপনি যে এই পথ বাদ নিয়েছেন কে?
জি,
আপনি কি আপনার শ্বশুর বাড়িতে আছেন না আপনার স্বামীর বাড়িতে আছেন?
আমি এখন আমার বাবার বাড়িতে আছি, আমার শ্বশুর বাড়িতে নাই কে আমি।
ও, আপনি আপনার বাপের বাড়িতে আছেন। তা
আমার বাপও নাই, মাও নাই, শুধু বাড়ির ভিতরে আছে একটা ঘর আছে, ওই ঘরের ভিতরে মানে বাচ্চাটারে আমার এক চাচির কাছে দিয়ে আইছি।
আপনার ভাইটাইও নাই।
না
তা আপা, এই যে আপনি যে কাজটা করতেছেন, কাজটা কিন্তু ভালো যে না, এটা এটা কি একটু বোঝেন না?
ভাই, আমি সবই বুঝি, কিন্তু আমার এ আসার আর কোনো পথ নাই ভাই। আর কত কথা কয় না ভাই, কথা সরে নিন দেখে
আপা শোনেন, আর আমি একটা কথা বলি, যেহেতু আপনি এই জায়গাটা আপনাকে দেখে আমার একটু মায়া লাগছে, আর তাছাড়া হচ্ছে আপনি যে জায়গাটা দাঁড়িয়েছেন জায়গাটা কিন্তু একদমই ভালো না, এই জায়গায় বাজে বাজে পোলাপান আসে। তো আমি বলতেছি কি আপা, আপনি যেহেতু যে মানুষের বাড়ির কাজ করতে গেছেন, মানুষ খারাপ প্রস্তাব দেবে এটা স্বাভাবিক, কারণ আপনার চেহারা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তা আপনি চাইলে তো আপা গার্মেন্টস চাকরি করে খাইতে পারেন।
ভাই, ওই কথা কইেন না। মানে গার্মেন্টসে গেছিলাম, ওরে অশান্তি, মানে বাচ্চাটা কই থুয়ে যাবো? আপনি কন, আপনি কন এমন আপনি।
ও, এটাও তো ঠিক যে গার্মেন্টসে তো দেখা যায় বাচ্চা তো আর সবসময় রাখবে না। অনেক গার্মেন্টস আছে আপা, কিন্তু ওই যে চাইল্ড কেয়ার থাকে, চাইলে ওই জায়গার ভিতরে আপনি রাখতে পারেন, কিন্তু নতুন লোক তো নতুন লোকের বাচ্চা সহজে রাখবে না। তা আপা শোনেন, আমি একটা কথা বলি, যে আপনাকে দেখে আমার খুব ভালো লাগছে, আমার একটা বোন আছে, তো ওর কথা মনে পড়তেছে খুব। তো আপনি যদি চান, হ্যাঁ, আমি আপনাকে আমাদের বাড়িতে নিয়ে যাবো, আমি আপনাকে দেখে একটা ভালো চাকরি নিয়ে দেবো আপা।
না ভাই, আমার চাকরি চুকরি করার দরকার নাই ভাই। আমি যে পথ নিয়ে পথে আছি, এই পথে কিছু টাকা পয়সা কামাই করে মনে করেন যে পরেরটা পরে হইব ভাই। আর কথা কইেন না, আর অনুরোধ, আর আপনি আমাকে ডাক দেন না ভাই, আর ভিডিও করেন না ভাই, আমি ডিলিট করে দেন ভাই, ডিলিট করে দেন।
আচ্ছা আপা, এটা কোনো বিষয় না, আমি কি বলি শোনেন। এখন আমার কথা হইতেছে এই যে আপনি যে কাজটা করতেছেন, কইরা এই যে বাচ্চা দুধ কিনে দিতেছেন, আজ বাদ কাল যখন আমরা এই বাচ্চাটা বড় হইব, যখন শুনবো যে এর মা এই লাইনে ছিল, এই কাজগুলো করছে, তখন বাচ্চাটা কি জবাব দেবেন আপনি?
সেটা পরেরটা পরে হইব।
না আপা, ওইরকম করে না, আমি আপনার যেটা বলি শোনেন, আপনি আপনার বোনের মতো যদি আমার বিশ্বাস করেন, আমার সাথে চলেন, আমার বাড়িতে মা বাবা আছে, আপনি আমার মায়ের লগে ঘুমাবেন, সকালবেলা আমি আপনার একটা ব্যবস্থা করবো আপা, আমার একটু বিশ্বাস করেন। আসেন আপা।
তাহলে ভাই চাকরি দিবেন?
ইনশাল্লাহ, চাকরি দেওয়ার মালিক নেওয়ার মালিক আল্লাহ, আমি চেষ্টা করবো, আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আবার কিছু কইেন না খারাপ কথা।
আসেন। আচ্ছা কিছু কমন, আসেন।